আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সামনে আজকে একটি হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আটশো বিয়াল্লিশটি হাদিস বর্ণনা করেন। তিনি কাতিব ওহী ছিলেন। বদরের যুদ্ধের দিন যেদিন আবু জাহেলকে হত্যা করা হয়, সেই হত্যার কাজে অংশগ্রহণ করেছিলেন তিনিও। বন্ধুগণ, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রত্যেকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো চলুন আমরা হাদিসটি জেনে নেই। খুবই গুরুত্বপূর্ণ কথা আছে হাদিসগুলিতে, বিশেষ করে যুবক যারা আছে, যুবক যুবতী মানে সকল মানুষের জন্য। আমাদের একদিন মৃত্যু হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোন আদম সন্তান তার রবের কাছে পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে সে এক কদমও সামনে এগোতে পারবে না। কত বড় কথা, কত বড় কথা, চিন্তা করুন। ময়দানে হাসর কায়েম হয়ে যাবে, কিন্তু আদম সন্তানকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। আমরা জানি হাসরের ময়দানের আগে আরো তিনটি প্রশ্ন আছে কবরে। কবর আলোচনা আজকে করলাম না। তো প্রশ্নগুলি কি? প্রশ্নগুলি হচ্ছে, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন যে বান্দা, হে আদম সন্তান, তোমাকে যে যৌবনকাল দেওয়া হয়েছিল, তুমি সেই যৌবনকালের মূল্যবান সময়ে সেই যৌবনকাল কিভাবে তুমি অতিবাহিত করেছ? জীবনের বসন্তকাল হচ্ছে যৌবনকাল। তখন শক্তি থাকে অসীম, মনের সাহস থাকে, উদ্দীপনা থাকে। সে সময় তুমি আল্লাহর কাজে কতটুকু সময় ব্যয় করেছো। তো তারপরে প্রশ্ন করবে, আহ তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছিল, দুনিয়ার যে সম্পদ, দৌলত, অর্থ, সে অর্থ তুমি কোন পথে ব্যয় করেছো? সে অর্থ উপার্জন করে তুমি কোথায় ব্যয় করেছো? চিন্তা করুন। মূল্যবান পয়েন্ট, মূল্যবান প্রশ্নগুলি, যেগুলি দুনিয়াতে মূল্যবান সেগুলো আখিরাতে মূল্যবান। তারপর বলবেন, এবং তুমি এই ধন সম্পদ কোথায় ব্যয় করেছ? তারপরে বলবেন যে তুমি যে দুনিয়াতে জ্ঞান অর্জন করেছ, সেই জ্ঞান, সেই জ্ঞান অর্জন করে তুমি কতটুকু আমল করেছ, কতটুকু আমল করেছ, জ্ঞান অনুযায়ী তোমার বুদ্ধিকে কতটুকু কাজে লাগিয়ে জীবন পরিচালনা করেছ। চিন্তা করুন, আমরা দুনিয়াতে আমাদের বরত্বের জন্য যে বিষয়গুলি লাগে সেটি হচ্ছে শক্তি, যৌবনকালে শক্তি অনেক বেশি, অর্থ যার মাধ্যমে প্রভাব প্রতিপত্তি তৈরি হয়, বলয় তৈরি হয় শক্তির, জ্ঞান সেগুলির মাধ্যমেও। তো পাঁচটি প্রশ্ন আমরা জানলাম, যৌবনকালে কি করতে হয়, যৌবনকালে আমরা কিভাবে কাটিয়েছি, অতিবাহিত করেছি, তারপর যে টাকা উপার্জন করি অর্থ, সেগুলি কোথায় কোথায় থেকে উপার্জন করি এবং কোথায় ব্যয় করি। এখানে কিন্তু তিনটা প্রশ্ন হয়ে গেছে। চার নাম্বার, যে জ্ঞান যে দেওয়া হয়েছে সে জ্ঞান অনুযায়ী এই জ্ঞান অর্জন করার পর কতটুকু আমল করা হয়েছে। বন্ধুগণ, তাহলে আমরা এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দুনিয়ার জীবনে আমরা প্রস্তুতি নিই। আমাদেরকে আল্লাহ তাআলা যৌবন দিয়েছেন, আমরা যৌবনকে সদ্ব্যবহার করব। আমাদেরকে দৌলত দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, আমাদেরকে জ্ঞান দিয়েছেন। আমরা প্রত্যেকটি কাজ আমরা দুনিয়াতে যেন সফল হতে পারি, সফল হতে পারি, পরকালে যেন সফল হতে পারি, এই লক্ষ্যে আমাদের জীবন গঠন করতে হবে।